আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখতেই পাচ্ছেন এই গরুর মাংস রান্না করব। তার মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে কি আদা। তো আজকে গরুর মাংসটাকে ভালোভাবে কষিয়ে রান্না করব। দেন রসুন, আদা এগুলো দিয়ে দিছি। তারপরে দিয়ে দিব আমি লবণ পরিমাণ মতন। তারপরে দেখতেই পাচ্ছেন স্বাদ মতন লবণ মরিচ দিয়ে দিব। তারপরে দিয়ে দিব হলুদ। এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, স্বাদ মতন আমি দিয়ে দিব। এটা হচ্ছে গিয়ে পাঁচফোড়ন। এর আগে কিন্তু ডালচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে দিছি। এটা হচ্ছে গরুর মাংসের মশলা। তারপর হচ্ছে আমি তেল দিয়ে দিব।
তো আমি পরিমাণ মতন তেল দিয়ে নিছি। তো এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর গরু মাংসটাকে সব মশলা দিয়ে একসাথে ভালো করে যদি মাখিয়ে মাংসটা কষিয়ে রান্না করলে অনেকটা স্বাদ হয়। তো এটাকে আমি দশ মিনিট মাখিয়ে রেখে দিব, তারপর রান্না তুলে দিব। তো গাইস, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। So thank you so much. ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন।